আমাদের বিশুদা নিয়ে আসছে একেবারে মাথায় করে, just quality, best quality material supply করি বলেই এইভাবে নিয়ে আসতে পারছি। আমরা শুধু মুখে বলি না যে ফ্রেশ, 100% ফ্রেশ, তার একেবারেই কিন্তু আপনারা পুরো অন ক্যামেরা দেখতে পাচ্ছেন ফ্রেশ বলেই এইভাবে একেবারে মাথায় করে নিয়ে আসতে পারছে। Welcome to One Element Marble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে হাওড়া। হাওড়া কোথা থেকে এসেছেন দাদারা আপনারা?
হাওড়া হচ্ছে বালিটিকুড়ি থেকে।
বালুইটিকুড়ি থেকে দাদারা এসেছেন এবং এই স্ল্যাবটা পারচেস করেছে। এটা অ্যাকচুয়ালি একটা বিগ সাইজের স্ল্যাব ছিল, মানে 1500 স্কোয়ার ফিটের, সোল্ড হয়ে গেছে, এখন 300 স্কোয়ার ফিট মতো আছে। এই 300 স্কোয়ার ফিট স্ল্যাবটাকে অনেকটা নেগোসিয়েট করে, যে রেটটা ছিল তার থেকে অনেকটা নেগোসিয়েট করে দাদাকে দিয়ে দিলাম। একদম বরফি ফিগারের মধ্যে রয়েছে, এর মধ্যে হালকা গ্রিন টাচের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, সুন্দর একটা স্ল্যাব। আরও একটা সুন্দর মার্বেলের স্ল্যাব, একেবারে স্মল সাইজের মধ্যে রয়েছে, একেবারে পেটি প্যাক, স্ট্যান্ডার্ড সাইজ, একেবারে বরফি প্যাটার্নের মধ্যে। এক পিস একটু ডাউন করে দেখাও তো, এক পিস ডাউন করে দারুণ একটু সুন্দর স্ল্যাব রয়েছে। এই সুন্দর স্ল্যাবটা দু পিস পলিশ ছিল, পলিশ দুটো লোডিং হয়ে গেছে অলরেডি। একেবারে বরফি প্যাটার্নের মধ্যে আসবে এবং সুন্দর এই স্ল্যাবটা থাকছে বাজেট ফ্রেন্ডলি রেটের মধ্যে, আন্ডার 100 রুপিস। দাদাদেরকে আমরা 90 টাকা পার স্কোয়ার ফিটে সুন্দর স্ল্যাব, 100% ফ্রেশ এই স্ল্যাবটা দিয়েছি। আর এটা কিন্তু টোটাল 650 স্কোয়ার ফিটের একটা সিঙ্গেল লট আছে, পেটি প্যাক, স্ট্যান্ডার্ড সাইজ। আর এই দারুণ লটটা আজকের হাওড়াতেই ডেলিভারি যাচ্ছে। রাজস্থান ব্ল্যাক, এই সুন্দর গ্রানাইটটা মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি। দাদারা কিন্তু আজকে এটা 200 স্কোয়ার ফিট মতো পারচেস করেছেন। টোটাল 110 টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর গ্রানাইটটা কিন্তু ওয়ান এলিমেন্ট মার্বেলে অ্যাভেলেবেল আছে। আর কিচেন টপের জন্য এই দারুণ গ্রানাইট, সাউথের জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন, জাস্ট মিরর পলিশ, এই অসাধারণ কোয়ালিটি, অসাধারণ গ্রানাইট, এটা কিন্তু পারচেস করেছেন 195 টাকা পার স্কোয়ার ফিটে। যেহেতু এটা লেন্থ বেশি সেই জন্য এর দামটা একটু বেশি। আমাদের কাছে 175 টাকা থেকে সাউথের জেড ব্ল্যাক স্টার্টিং হয়ে যাচ্ছে। আর সাউথের জেড ব্ল্যাক একেবারে 18 mm প্লাস থিকনেস আছে। দারুণ এই গ্রানাইটটা দেখতে পাচ্ছেন, জাস্ট পলিশটা দেখুন, একেবারে মিরর পলিশ। তো আজকে দেখতে পাচ্ছেন এই গাড়িতে করে আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে হাওড়াতে, মোটামুটি এখান থেকে 65-70 কিলোমিটার দূরে। এবং দাদা এবং দাদার বাবা কাকু দুজনাই এসছেন। মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু এই ভিডিওর মধ্যে থাকছে। লাস্টে কিন্তু একেবারে ভিডিও শেষে কাস্টমারের রিভিউটাও থাকবে, আপনারা ভিডিওটা পুরো দেখুন। প্রত্যেকটা পিস 100% ফ্রেশ, যার কারণে এরকম করে মাথায় করে নিয়ে যেতে পারছে। যদি মেটেরিয়ালের মধ্যে কোনো রকম ক্র্যাক বা কিছু থাকতো এরকমভাবে কিন্তু মাথায় নিতে পারতো না, পুরোটাই কিন্তু 100% ফ্রেশ। আর এই যেটা ভেন্স আসছে, এটা ভিডিওতে কেমন লাগছে জানি না, তবে এটা কিন্তু ভেন্সেরই দাগ, এটা কোনো রকম ফিলিং বা কিছুই না, এটা ভেন্সেরই দাগ। প্রত্যেকটা পিস যাচ্ছে এরকমভাবে, একেবারে কিন্তু বিনা কোনো রকম ধরে নেই, পুরো ব্যালেন্সের উপরে যাচ্ছে। দারুণ ফ্রেশ মেটেরিয়াল বলেই এইভাবে কিন্তু মেটেরিয়ালটা যাচ্ছে, না হলে কিন্তু কোনোভাবেই পসিবল হতো না। 100% ফ্রেশ, দেন এই মেটেরিয়ালগুলো এইভাবেই আমাদের গাড়িতে লোডিং হচ্ছে। দেখুন পুরো ফ্রেশ মেটেরিয়াল।
Welcome to One Element Marble. দাদা, আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলুন।
রাতুল মেয়র, বালটিকুরি, বকুলতলা, হাওড়া।
আচ্ছা, ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়ান এলিমেন্ট মার্বেলে কেমন?
খুবই সুন্দর, মানে কোয়ালিটির অভাব নেই একদম। একবার আসুন, ভিজিট করুন, দেখুন। আসলে একটু টাকা পয়সা নিয়ে আসবেন, একদম বুকিং করে যাবেন, নাহলে কিন্তু পাবেন না।
দাদারা এখান থেকে প্রায় এক সপ্তাহ আগে এসছিলেন, এসে বুক করে গিয়েছিলেন।
হুম
আজকে ফাইনালি ডেলিভারি যাচ্ছে।
হুম
টোটাল 1000 স্কোয়ার ফিটের কাছাকাছি মার্বেল এবং গ্রানাইট নিয়ে। তো যে সমস্ত সম্মানিত কাস্টমার আমাদের ভিডিও রেগুলার বেসিসে দেখছেন, ইন ফিউচার মার্বেল গ্রানাইট কিনতে চান, তাদের উদ্দেশ্যে যদি এক কথায় কিছু বলতেন।
একবার হলেও আসবেন, এসে অন্তত ভিজিট করে যাবেন।
যেমনটা ইউটিউব ফেসবুকে দেখে ভেবেছিলেন, অনেক জায়গায় তো অনেক কিছু ফ্রড হয় বা আসার পরে যেমন কোয়ালিটি ইউটিউবে দেখানো হয় সেরকম কিছু হয়নি তো?
হুম হুম না, সেরকম কিছু নেই। একদম একদম সঠিক মাপজোক যেরকম দেখিয়েছে সেরকমই একদম, এক রেটও একদম নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়, রেট একদম ঠিকঠাক, যেটা বলেছেন সেটাই একদম একদম ঠিকঠাক।
মানে রেট যেটা অন ক্যামেরা বলা হয়, অন টেবিল বসে আরও কিছু মান সম্মান রাখা হয়েছে। তো এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।